অনেকেরই প্রশ্ন থাকে কোন ফ্যাট খেলে হার্ট অ্যাটাক হতে পারে। দেখুন, কিছু ফ্যাট আছে যেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আবার কিছু ফ্যাট আছে যেটা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কোন ফ্যাটটা তাহলে হার্ট অ্যাটাকের কারণ হতে পারে? সেটা হচ্ছে Trans fat. Trans fat হচ্ছে এমন একটা ফ্যাট যেটা আমরা খেলে আমাদের শরীরে খারাপ কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যায় আর ভালো কোলেস্ট্রলের মাত্রা কমে যায়। এটা একটা হাইড্রোজিনেটেড ফ্যাট। তাহলে আমরা কী কী খাবারে এই হাইড্রোজিনেটেড ফ্যাট অর্থাৎ Trans fat পাবো, যেটা না খেলে আমাদের শরীর ভালো থাকবে, হার্ট সুন্দর থাকবে? সেটা পাবো কমার্শিয়াল বেক ফুডে, মানে কেক, বিস্কিট এগুলোতে প্রচুর পরিমাণে Trans fat থাকছে। মাইক্রোওয়েভতে যে পপকর্নটা তৈরি করা হয় সেটাতেও প্রচুর পরিমাণে Trans fat থাকে। ফ্রোজেন পিৎজা, এতেও প্রচুর পরিমাণে Trans fat থাকে। আর যদি বলি ফ্রাইড চিকেন, ফ্রাইড চিকেনেও প্রচুর পরিমাণে Trans fat থাকছে। অ্যাভয়েড করবেন যতটা পারবেন এগুলো, কারণ প্রচুর পরিমাণে Trans fat থাকে, হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। এরপর যদি বলি বাঙালির ইমোশান চপ মুড়ি, বৃষ্টিকাল মানেই চপ মুড়ি খেতে হবে। চপটা যখন আনতে যান চপটার তেলের দিকে তাকাবেন যে তেলটায় ভাজে, তেলটা পুরো কালো হয়ে গেছে, ট্রান্স ফ্যাটে ভর্তি। চপ খাবেন না, ভুলেও খাবেন না, ওতে প্রচুর পরিমাণে Trans fat থাকে যেটা হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রচুর বাড়িয়ে দেয়। সেটা নিজের জন্য হোক বা শিল্পের জন্যই হোক।